আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। পবিত্র ঈদ উল ফিতরের এই শুভক্ষণে আপনাকে এবং আপনার পরিবারকে জানাই ঈদ মোবারক। জন্য একটি দুঃসংবাদ দিতে যাচ্ছি। সৌদিতে গত 7 দিনে এই ঈদকে সামনে রেখেও চেকিং বন্ধ নয়। গত 7 দিনে 25,362 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে অধিকাংশ প্রবাসী হচ্ছে যে সকল প্রবাসীরা সৌদিতে আসার পর থেকে একামা হয় না, বা আসার পর আপনার একামা হয়েছে, একামার মেয়াদ শেষ হওয়ার পর নতুন করে একামা রেনু করেন নাই, সৌদিতে আসার পর আপনি হুরুপ খেয়েছেন, নতুন হুরুপ বা পুরাতন হুরুপ, এই সকল প্রবাসীদের মধ্যে সবচাইতে দৃষ্টি আকর্ষণ করছে কিছু বৈধ প্রবাসী, যাদের একামা থাকা সত্ত্বেও যে সকল প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। 18,504 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অধিকাংশই আসার পর একামা হয় নাই, আসার পর একামার মেয়াদ শেষ হয়ে গেছে, অবৈধ ছিল, হুরুপপ্রাপ্ত নতুন এবং পুরাতন যাদেরকে ফাইনাল এক্সিট দিয়েছে, এই সমস্ত প্রবাসী প্রায় 18,504 জন। এছাড়াও সৌদিতে অবৈধভাবে কোনো ধরনের ভিসা ছাড়া বর্ডার দিয়ে 4,004 জন প্রবাসী ভাই সৌদিতে প্রবেশ করছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। প্রবাসী ভাইরা সৌদিতে বৈধ থাকার পরও একামা আছে, সবকিছু আছে, তারপরও গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? 1,854 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা বৈধ ছিলেন, যারা সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘন করছে, অর্থাৎ সৌদি সরকারের যে নিয়ম কানুন ছিল, যে আইনগুলো ছিল, যে আইনগুলো অমান্য করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও প্রতি সপ্তাহে ভিডিওতে আপনাদেরকে বলি, এই যে বর্ডার দিয়ে যে সমস্ত প্রবাসীরা সৌদিতে প্রবেশ করে, তাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে গাড়ি দিয়ে নিবেন না, তাদেরকে কাজ দিয়ে সহযোগিতা করবেন না, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন না, রুম দিয়ে সহযোগিতা করবেন না, তা না হলে কিন্তু আপনার বিপদ। এই 7 দিনও অলরেডি 9 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা এই কিছু টাকার লোভে এই অবৈধ প্রবাসীদেরকে এই সমস্ত সহযোগিতা করেছিলেন, যার কারণে তাদেরকে 15 বছরের জেল এবং 10 লাখ সৌদি রিয়াল জরিমানা। এদের মধ্যে অলরেডি 12,066 জন প্রবাসীকে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে, যারা আর কখনো সৌদিতে নতুন ভিসায় আসতে পারবে না। এছাড়াও আরো 2,315 জন প্রবাসীর সমস্ত কাগজপত্র ওকে আছে, তাদেরকেও যে কোনো মুহূর্তে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের প্রবাসীরা সতর্কতা অবলম্বন করতে পারে।